আজকে হবে ননদ ভাবীর কাঁঠাল খাওয়ার প্রতিযোগিতা, চাইলে তোমরাও অংশগ্রহণ করতে পারো। আসসালামু আলাইকুম। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমার ভাবি কাঁঠাল নিয়ে নাচানাচি করতেছে, মানে সব কাঁঠালগুলো ধরে ঝোলাঝুলি করতেছে। আমি যে বললাম, কি ব্যাপার ভাবি, তুমি সকালে উঠে কাঁঠাল নিয়ে এরম নাড়াচাড়া করতেছো কেন? কয়, আরে বন্ডি, সারা রাত কাঁঠালের ঘিরানে ঘুমাতে পারিনি। আমি বলছি, কেন, কাঁঠালের ঘিরান কি তোমার নাকের কাছে যে দৌড়াদৌড়ি করছে? কয়, কাঁঠাল পাকলি ঘিরান বেরোয় না, সেই ঘিরানে ঘুমাতে পারিনি। আমি কিছু ভাবি, কাঁঠাল পাকলি কি করে বোঝা যায়? সে আমারে বলতেছে, বন্টি, কাঁঠাল পাকলি ঘিরান বেরোয় আর এরম টিপ দিলে টিপ বসে যায়। তারপরে সে আমারে বলল, তুই তো ব্রাশ করতেছিস, যা মুখ ধুয়ে আয়, আজকে তোর সাথে কাঁঠালের প্রতিযোগিতায় নামবো। তাই আমি বললাম, আচ্ছা ঠিক আছে, আমার তো কাঁঠাল অনেক পছন্দ, তাহলে তোমার সাথে আজকে একটা রেস হয়েই যাক। তারপর আমি মুখ ধুয়ে আসলাম, আসলে আমার ভাবি কাঁঠাল ভাঙা শুরু করে দিছে। কাঁঠালের রুয়াগুলো একদম রসগোল্লার মতো টসটসে রসালো, মানে দেখলেই যে কোনো মানুষের লোভ লাগবে। একদম গাছ থেকে পাড়া সদ্য পাকা কাঁঠাল, মানে এরকম কে কে খাইছেন অবশ্যই কমেন্টে জানান। আপনারা তো দেখছেন যে গাছের থেকে পারলাম। আর এখন গাছতলায় বসে আমি আর আমার ভাবি কাঁঠাল খাওয়ার প্রতিযোগিতায় নামবো। গাছ পাকা কাঁঠালের ঘ্রাণই অন্যরকম। কাঁঠালটা ভাঙতেছিল আর ঘ্রাণে মনে হচ্ছে যে অর্ধেক পেট ভরে গেছে, এত সুন্দর সেন্ট বের হচ্ছে। আমাদের কাঁঠাল ভাঙা দেখে আশেপাশে আরও লোকজন চলে আইছে। কদিন ভাবছিলাম দুইজনে বসে আয়েশ করে কাঁঠালটা খাইয়ে শেষ করব, এখন চারিপাশে লোকজন চলে আইছে, তাকে একটা দূরে না দিলেই হয়। নে তোরা লাইন দিয়ে সবাই বয়, তোকেও দিয়ে খাবানি, নিঃশ্বাস ছাড়িস না, তাইলে আমার পেট ফলবে না। কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে খাতে কিরা কিরা পছন্দ করো? কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে কিন্তু খাতে বেশ লাগে। আবার কাঁঠাল দিয়ে তোমার ওই যে জাউ, মানে ক্ষীর রান্না করে না, ক্ষীর কাঁঠাল, সেটা খাতে কিন্তু খুব মজা। সাথে যদি একটু দুধ দেওয়া হয় তাহলে তো আর মুখ ফেরে না, অনেক মজা লাগে খাইতে। কাঁঠাল এমনই একটা ফল যার কোনো কিছুই ফেলানো যায় না। কাঁচা থাকতে সবজি হিসেবে খাই, পাকলে ফল বিচি পর্যন্ত ফেলানো যায় না, তার খোসা সেটাও গরুতে খায়। এই জন্যই জাতীয় ফলের খেতাব কাঁঠালই পাইছে, নাহলে তো অন্য ফল পাতো। আম যে সুস্বাদু, কিন্তু আমের তো সব অংশ খাওয়া যায় না, যেমন আঠিটা খাওয়া যায় না, কিন্তু কাঁঠালের তো আঠিটাও খাওয়া যায়। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু বকবক করতে করতে আমাকে প্লেট ভরে আসছে প্রায়। রসালো কাঁঠাল যেরকম মিষ্টি সেরকম লোভনীয়, দেখলেই মনে হয় যে টুসটুস করে গালের ভিতর ঢুকাই দিই। অনেকে আছে রসালো কাঁঠাল খাতে পারে না, তাদের গলায় বাঁধে। অনেকের খাজা কাঁঠাল পছন্দ, মানে শক্ত কাঁঠালটা। আমার কাছে শক্ত কাঁঠালটাও ভালো লাগে, আবার এরকম রসালো রসালো নরম কাঁঠালটাও ভালো লাগে। এই যে আমাদের কাঁঠাল উঠানো শেষ, প্লেট নিয়ে রেডি। ভাবি আমার হাতে তুলে দিল, বলো বিসমিল্লা করে শুরু করে দাও। বললাম ঠিক আছে, বিসমিল্লা বলে একটা খেয়েই দেখি কেমন। এত মিষ্টি আর এত রসালো কাঁঠাল, মানে গাছ পাকা তো এই জন্য মনে হয় আরও বেশি সুস্বাদু। তারপর আমি কাঁটা চামচ তুলে একটা খাচ্ছিলাম, খেয়ে দেখলাম মানে ঘুম চলে আসতেছে, রসগোল্লার মতো মিষ্টি। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমরা একটু প্রতিযোগিতা করবো, তোরা হাত দিচ্ছিস কিসের জন্য? কদি কি করতে ইচ্ছা করে এগের, আমরা ভাবছি একটা রেস করবো, অথচ ওরা দেখো হাতাহাতি শুরু করে দিয়েছে। এইসব পোলাপান নিয়ে কি আর কাঁঠাল খাওয়ার রেসিংয়ে নামা যায়? তারপরে এই যে দেখো মাশাল্লাহ, যে গাছের থেকে কাঁঠাল পাড়ছি সে গাছের গোড়ায় বসে কাঁঠাল খাচ্ছি। এই গাছের কাঁঠালটা রসালো, আর একটা গাছ আছে সেটার কাঁঠালটা খাজা। অনেক কাঁঠাল ধরছে এই গাছে।
না না, এই হাড় হাবাইতে অভদ্র পোলাপান নিয়ে কাঁঠালের রেসিং করা যাবে না। বহুত কাঁঠাল আছে গাছে, সেটার প্রতিযোগিতা হবে। দেখাবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।